Hello everyone, welcome to my new video. আজকের এই ভিডিওতে আমি চলে এসেছি পাহাড়ি সৌন্দর্যে ঘেরা খুব সুন্দর একটি গ্রামে। গ্রামটির নাম হচ্ছে Colmar Tropicale ফ্রেঞ্চ ভিলেজ। এটি ফ্রান্সের আদলেই তৈরি করা। তো জায়গাটি ভীষণ সুন্দর। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর, দেখেই মনে হবে যেন আপনি ফ্রান্সে চলে আসছেন। আমি কুয়ালালামপুর থেকে দুই ঘন্টা সময় নিয়ে চলে আসলাম এই গ্রামে। তো দেখুন, সত্যি ভীষণ দারুণ একটি গ্রাম। দেখতে পাচ্ছেন সৌন্দর্য। আসলে গ্রামটা এত সুন্দরভাবে সাজানো যে আপনি দেখে মুগ্ধ হবেন হবেন। ঢুকে পড়তেছি ফ্রান্সে। তো দেখুন ফ্রান্স ভিলেজ। দেখতে পাচ্ছেন এটা ইউরোপের আদলেই তৈরি করা এই জায়গাটা। দেখুন কত শান্তশিষ্ট মনোরম পরিবেশ এবং পাহাড়ের সৌন্দর্য তো দেখতেই পাচ্ছেন।
এখন আকাশটা মেঘলা, যার কারণে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, সবুজে ঘেরা এই সুন্দর গ্রামটি। গ্রামটি দেখতে দারুণ না? গ্রামটি দেখতে কিন্তু ভীষণ দারুণ এবং এটি ইউরোপের মতোই লাগছে। দেখতে পাচ্ছেন কত ভয়ঙ্কর সুন্দর, এটা মনে হচ্ছে ছবির মতো সুন্দর, অসাধারণ একটি জায়গা। এই কাঠের ব্রিজের উপর দিয়ে হাঁটতে দারুণ লাগছে এবং ভিউটা দেখুন, দেখুন কত দারুণ জায়গাটি। দেখে মনে হচ্ছে আমি আসলেই সত্যি ইউরোপেই আছি। জায়গাটা এত দারুণ, মনে হচ্ছে আমি ফ্রান্সের কোনো রাস্তা দিয়ে হাঁটতেছি। দেখতে পাচ্ছেন ব্রিজটাও দারুণ। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটি আমাকে জানাবেন এবং আমার সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য। দেখুন জায়গাটি দেখে কিন্তু মনে হচ্ছে রূপকথার গল্পের সেই বাড়ির মতো, এত সুন্দর, পাহাড়ের উপরে এত সুন্দরভাবে সাজানো গোছানো এই ফ্রান্স ভিলেজটি। আসলে মালয়েশিয়া এত বেশি সুন্দর, আপনি না আসলে বুঝবেন না।
এখন দুপুর সাড়ে বারোটা বাজে, তো যার কারণে ক্ষুধা লাগলো, তো এখানে খেতে বসলাম। অর্ডার করলাম রাইস ল্যাম্ব মাসালা। তো দেখতে থাকুন, আশা করি ভাল লাগবে ভিডিওটা। সকালবেলায় এই খাবারটি অর্ডার করলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দরভাবে খাবারটা দেখা যাচ্ছে, খেতেও আশা করি ভীষণ ভাল লাগবে। দেখতে পাচ্ছেন চেরি টমেটো। আপনারা তো দেখলেন, একটু ভাত খেলাম, একটু পানি খেলাম, বিল কত জানেন? বিয়াল্লিশ রিঙ্গিত। খাবারের দাম সুপার এক্সপেন্সিভ এখানে। তো যাই হোক, ভিডিও কন্টিনিউ করেন, আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। জায়গাটা আসলেই ভীষণ সুন্দর। ফ্রান্স ভিলেজ থেকে এখন যাব জাপানিজ ভিলেজে। জাপানিজ ভিলেজটাও দেখতে দারুণ সুন্দর। তো আমি এখন ওয়েট করতেছি এই গাড়িটার জন্য। এই গাড়িতে করে জাপানিজ ভিলেজে যেতে হবে এখান থেকে। তো দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু দারুণ, এখানে অসাধারণ একটি ভিউ এবং ওয়েদারটাও দারুণ এখানে। আমি ইতিমধ্যে চলে আসলাম সেই জাপানিজ ভিলেজে। তো এখন উপরের দিকে যেতে হবে, উপরের দিকে এই সিঁড়ি বেয়ে সেই ভিলেজে যেতে হবে। তো চলুন যাওয়া যাক। এই সুন্দর ভিউটা দেখছেন সেই জাপানিজ ভিলেজ থেকে। দেখছেন কত শান্ত পরিবেশ এবং পাহাড়ের উপরে কত সুন্দর মেঘ জমে আছে। এবং রোডটা দেখুন, এই রোড দিয়ে হাঁটতে হাঁটতে সেই জাপানিজ ভিলেজে যাচ্ছি। এত নিরিবিলি পরিবেশ এবং এত সুন্দর পরিবেশ আমি আগে কখনো দেখিনি। এখানে আসলে আপনি পাখির ডাকও শুনতে পাবেন, এত নিরিবিলি। এবং পাথরের এই সিঁড়ি বেয়ে বেয়ে আপনাকে উপরে উঠতে হবে সেই সৌন্দর্য দেখার জন্য। এখন এই গেট দিয়ে সেই জাপানিজ ভিলেজে প্রবেশ করলাম। তো প্রবেশ করতেই আমি খুব সুন্দর এনভায়রনমেন্ট দেখতে পাচ্ছি। দেখুন, কত সুন্দর ছোট ছোট বাঁশ গাছ, বাঁশ গাছ সম্ভবত এটা। এবং এই ঝর্ণাটা দেখুন, মিনি ঝর্ণা বলবো না কি বলবো, কত দারুণ। দেখুন এই জায়গাটা এসেই এই জায়গাটাই ভালো লাগলো বেশি। আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে এই জায়গাটি হতে পারে আপনার জন্য একটা বেস্ট জায়গা। দেখুন এই পরিষ্কার পানিতে মাছগুলো কত সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতেছে, খুবই স্যাটিসফাইং। ছোট্ট একটু ভিলেজ, কিন্তু ভিলেজটা খুব সুন্দরভাবে সাজানো। দেখতে পাচ্ছেন কত দারুণ। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমি এই জাপানিজ গার্ডেন থেকে আমার ভিডিওটা শেষ করতেছি। তো সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আপনি আপনার মতামত জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।